আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক 284 পদের অ্যাপ্লিকেশন করার পদ্ধতি। তো প্রথমে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখতে হবে bwdb apply লিখে সার্চ দিতে হবে। উপরের যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন jobs.bwdb.gov.bd, এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। তো এই ওয়েবসাইটটিতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। ফার্স্ট অফ অল প্রথমে আপনাদেরকে উপরের দেখতে পাচ্ছেন, উপরের ডান দিকে উপরে রেজিস্ট্রেশন নামের একটা অপশন আছে, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আপনার নাম, ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তথ্যগুলো পূরণ করার পর রেজিস্ট্রেশন নামের এই বাটনটিতে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে 4 ডিজিটের একটি ওটিপি যাবে। ওটিপিটা বসানোর পর ভেরিফাই করুন এই বাটনটিতে ক্লিক করতে হবে। তো এই বাটনটিতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এরপর বাম পাশে দেখুন বায়োডাটা নামের একটা অপশন আছে, বায়োডাটাটি সুন্দরভাবে পূরণ করতে হবে। বায়োডাটার উপর ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে উপরে বাম দিকে ডান দিকে দেখুন এডিট বায়োডাটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে সকল তথ্য পূরণ করতে হবে। অ্যাপ্লিক্যান্ট নেম, ফাদার্স নেম, এ পাশে বাংলায়, এ পাশে ইংরেজিতে এবং এ পাশে বাংলায়, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, ধর্ম, জেন্ডার, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সবগুলো পূরণ করতে হবে। সকল তথ্য পূরণ করার পর আপনার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। এক্ষেত্রে ফটোর সাইজ হবে 300 বাই 300 এবং সিগনেচারের সাইজ হবে 300 বাই 80 এবং ফটোর ব্যাকগ্রাউন্ড থাকবে সাদা। তো আমি এখন ফটোগুলো আপলোড করব। ফটো আপলোডের পর I agree that given information are correct এখানে ক্লিক করব। ক্লিক করে টিক চিহ্ন দিব। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে সেভ অ্যান্ড অ্যাপ্লাই এই বাটন থেকে টিতে ক্লিক করব। তো দেখুন সেভ হয়ে গেছে। এরপর আমাকে দেখুন এখানে লেখা আছে অফিস সহায়ক, আবেদন ফি 50 টাকা, ন্যূনতম যোগ্যতা এসএসসি এবং নিয়োগযোগ্য আসন 284। এর পাশে দেখুন এখনই আবেদন, এই বাটনটিতে ক্লিক করব।
বাটনটিতে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে লেখা আছে please check your biodata before apply, you can not change it once you apply. অর্থাৎ অ্যাপ্লাই করার আগে আপনি যে ইনফরমেশন দিয়েছেন সিভিতে সেগুলো সঠিক আছে কিনা চেক করবেন। এরপর এখনই অ্যাপ্লাই করুন। এখানে দেখুন, এটাতে ক্লিক করব। ক্লিক করলে পেমেন্টের অপশন পাবেন। এখানে দেখুন ডান পাশে পে অনলাইন, এই যে বাম পাশে ডান পাশে পে অনলাইন, এই বাটনটিতে ক্লিক করতে হবে। পে করার জন্য আপনি যে কোনো একটি অপশন বেছে নিতে পারেন। দেখুন, ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের কার্ডের মাধ্যমে, Visa card, Master card, American Express card, Rocket, bKash, Tap, Nagad সব কিছু দিয়েই কিন্তু আপনি পেমেন্ট ফিস দিতে পারবেন, পরীক্ষার ফিস দিতে পারবেন। তো আমি বিকাশ দিয়ে অ্যাপ্লাই করব। বিকাশে ক্লিক করতে হবে। বিকাশের উপর ক্লিক করে পে নাও এই বাটনটিতে ক্লিক করতে হবে। এরপর আপনার বিকাশ নাম্বারটি দিবেন। বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোড দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। তো দেখুন পেমেন্ট হয়ে যাচ্ছে, অটোমেটিক চলে আসবে। এখানে কোনো কিছু ওয়েট করতে হবে, ব্রাউজার ক্লোজ করা যাবে না। দেখুন আমার আবেদন সম্পূর্ণ হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক দাখিলের শেষ এবং সর্বশেষ অবস্থা, আবেদন সম্পূর্ণ হয়েছে। এরপর আপনাকে সিম্পলি পরবর্তী অপশন এখানে ক্লিক করতে হবে, ফর্ম দেখুন। এখানে সেভ করে ফেলতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা। এই যে আমার আবেদন হয়ে গেছে, এখানে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা দেখাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। এটা আপনি প্রিন্ট করে নেবেন। সকলকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আমাদের টেকনিক্যাল টিম আপনাদের আবেদন করে দেবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।